ওহে আশিকানে রাসূল, বুকের উপর হাত রেখে বলো, কখনো কি এই নবীর অবাধ্য হওয়া সম্ভব, যিনি আমাদের প্রতি এত দয়া প্রদর্শনকারী, এত অনুগ্রহ প্রদানকারী, আল্লাহ পাকের নিকট ক্ষমা প্রার্থনাকারী, আপন উম্মতের জন্য অশ্রু বিসর্জনকারী, নিজ উম্মতের চিন্তায় ক্রন্দনকারী। ওহে আমার প্রিয় ইসলামী ভাইয়েরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, এই চেহারায় কি দাড়ি সাজানো যায় না? রেখে দেখুন, এটার কোনো ওজন নেই, বরং এটা আপনার ব্যক্তিত্বকে এত ভারী করে দিবে, মর্যাদাপূর্ণ করে দিবে। আপনি ইশকে রাসূলের কথা বলেন, আপনি ইশকে রাসূলের এই নিদর্শন, ভালোবাসার নিদর্শন, এক মুষ্টি দাড়ি চেহারায় সাজাতে পারছেন না। এই দাড়ির উপর আপনার হাত চলে কিভাবে ভাই? শেভ করেন কিভাবে? প্রিয় নবী বলেন, দাড়ি বৃদ্ধি করো এবং গোঁফ ছোট করো। মানুষ যেভাবে মৃত্যুবরণ করে সেভাবেই উঠবে। আজ যদি দাড়ির নিয়ত করে দাড়ি রেখে দেন, তাহলে একটু ভাবুন আজকের পুরস্কার কেমন হবে এবং আপনার স্মরণ কেমন তাজা থাকবে। দাড়ি কখন রেখেছিলাম? 12 রবিউল আউয়ালে রেখেছি। এখন বলবেন ভাই এটা আবেগপ্রবণ সিদ্ধান্ত। আবেগপ্রবণ নয়, বরং গুনাহ থেকে তওবা করার সিদ্ধান্ত। এটা আবেগপ্রবণ সিদ্ধান্ত নয়। মা বলবে তোমার বয়স হয়নি। মা যতদিন বয়স হয়নি ততদিন দাড়িও হয়নি। জন্মের সময় চেহারায় কি দাড়ি ছিল? বা 10 বছর বয়সে চেহারায় দাড়ি উঠে গিয়েছিল? 12-13 বছর বয়সে কি দাড়ি উঠে গিয়েছিল? উঠেনি, তাই না? সুতরাং যখন দাড়ি উঠেছে এর মানে হলো বয়স হয়ে গিয়েছে। যতদিন বয়স হয়নি ততদিন দাড়িও উঠেনি। তোমার কি দাড়ি রাখার বয়স হয়েছে? ভাই বয়স হয়েছে বলেই তো দাড়ি হয়েছে, তাই না? বয়স না হলে তো দাড়িও উঠতো না। এই দাড়ি রাখা উচিত, রাখা ওয়াজিব। মুন্ডন করাও গুনাহের কাজ, এক মুষ্টি থেকে ছোট করাও গুনাহের কাজ। এখন তো বলা যায় না, মাজ আল্লাহ সুম্মা মাজ আল্লাহ, লোকেরা দাড়ির মধ্যে কি কি স্টাইল করে বেড়াচ্ছে। আমাদের জন্য রাসূল পাকের জীবনী উত্তম আদর্শ। মুসলমানের চাল চলনের মধ্যেই ইসলামের প্রতিচ্ছবি ফুটে ওঠে। রাতের অন্ধকারে দেখেও বলে দিবে যে সে মুসলমান, সে আশিকে রাসূল। ওহে নবীর শুভ আগমনের আনন্দ উদযাপনকারীরা, ওহে নবীর আগমনের খুশি উদযাপনকারীরা, নবীর আগমনের উদ্দেশ্যকে কি আমরা ভুলে যাব? রাসূলের আগমনের আনন্দের কথা স্মরণে আছে এবং চিরদিন স্মরণে থাকবে ইনশাআল্লাহ। না কখনো ভুলেছি, না কখনো ভুলবো, আর না কখনো নবীর আদর্শকে ভুলবো, এটাও বলে দিচ্ছি।